নীলফামারী ইনস্টিটিউট অব সায়েন্স অ্যান্ড টেকনোলজি নীলফামারী জেলার প্রথম এবং বৃহত্তম বেসরকারি পলিটেকনিক, ২০১১ সালে প্রতিষ্ঠিত। ভর্তির বিস্তারিত জানতে যোগাযোগ করুন নীলফামারী ইনস্টিটিউট অব সায়েন্স অ্যান্ড টেকনোলজি, উকিলের মোড়, কলেজ স্টেশন রোড, নীলফামারী। পরিচ্ছন্ন, সুন্দর ও আধুনিক পরিবেশে সাজানো হয়েছে আমাদের ক্যাম্পাস। গিয়েছে। আমাদের অভিভাবকরাও আস্থা রাখেন নিস্টের মানসম্মত শিক্ষা ব্যবস্থার উপর। Here are civil, electrical, computer and textile technology. এছাড়াও রয়েছে মেধাবৃত্তি, দরিদ্রবৃত্তি এবং শতভাগ উপস্থিতির উপর বিশেষ বৃত্তির সুযোগ। প্রতি সেমিস্টারে সরকার কর্তৃক ৫,০০০ টাকা করে মোট ৪০,০০০ টাকা উপবৃত্তি। একই পিতামাতার দুইটি হলে প্রতিটি সন্তানের সেমিস্টার ফিতে 50% ছাড়।
মেয়েদের জন্য সেমিস্টার ফি সম্পূর্ণ ফ্রি। এসএসসি বা সমমান পরীক্ষায় A+ প্রাপ্ত শিক্ষার্থীদের জন্য সম্পূর্ণ ফ্রি সেমিস্টার।
উকিলের মোড়, কলেজ স্টেশন রোড, নীলফামারী। কল করুন
01751264680, 01717676007।
নীলফামারী ইনস্টিটিউট অব সায়েন্স অ্যান্ড টেকনোলজি, উকিলের মোড়, কলেজ স্টেশন রোড, নীলফামারী জেলায় অবস্থিত।